আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে বাইন্যান্স ওয়েব3-র সম্পূর্ণ দুইটি অফার শেয়ার করব। একটি হচ্ছে উড টোকেন $50,000 রিওয়ার্ড পুল এবং আরেকটি হচ্ছে অ্যাবিল টোকেন, এখানে $3 লক্ষ কিন্তু রিওয়ার্ড পুল রয়েছে। সো এই দুইটি অফারে কিভাবে পার্টিসিপেট করবেন এই বিষয়টাই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাই দেবো। সো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি ইন পর্যন্ত দেখবেন এবং আজকের ওয়েব3-র অফারগুলোতে পার্টিসিপেট করে নেবেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, সরাসরি মূল পর্বে চলে যাচ্ছে। বাট বরাবর মতন একটি রিকোয়েস্ট করব, যারা ভাই এখনও আজকের ভিডিওতে একটি লাইক করেন নাই, একটি লাইক করে দেবেন, কেউ কিপটামও করবেন না ভাই, ঝটাঝট একটি লাইক করে দেবেন। এবং যারা এখনও টেলিগ্রাম চ্যানেল ফলো করেন নাই, আমাদের airdrop আপডেটের টেলিগ্রাম চ্যানেল, প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন। যারা এখনও জয়েন করেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি পেয়ে যাবেন। ওকে, আপনাদের যে কোনো সমস্যার কথা, তাছাড়াও বিভিন্ন ধরনের অফার কিন্তু আপনারা এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন এবং আপনারা কোনো কিছু জানার থাকলে কমেন্টে কমেন্ট করলে ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন। সো যাই হোক, এখন কীভাবে জয়েন করবেন সেটা দেখা দিচ্ছি। সেজন্য আপনারা কী করবেন, বাইন্যান্স ওপেন করে নেবেন। তো আমি বাইন্যান্স ওপেন করে নিলাম। দেন আপনারা চলে আসবেন ওয়েব3-তে। ওকে, বাইন্যান্স ওয়েব3-তে আসার পরে আপনারা এখান থেকে এই যে অ্যাসিস্ট অপশনে আপনারা কিছু ব্যালেন্স নিয়ে আসবেন USDT। যেমন দেখেন আমি USDT নিয়ে এসেছি, কারণ আপনাদের $10 প্লাস আপনাদের USDT প্রয়োজন হবে, ঠিক আছে। তো আপনারা এটা নিয়ে আসবেন আর আপনারা কিছু BNB রাখবেন। আশা করি কিভাবে USDT আনেন এই প্রসেসটা আপনাদের কোনো প্রবলেম হবে না, কারণ প্রত্যেকটি ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কীভাবে ট্রান্সফার করবেন। তাছাড়া আপনারা রিসিভ অপশানে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা বাইন্যান্সে আপনাদের ডলার রাখবেন, দেন ওখান থেকে আপনারা BEP20-র USDT এখানে নিয়ে চলে আসবেন। ওকে, আসার পরে এই যে ডিসকভারে ক্লিক করবেন। ডিসকভার আসার পরে আপনারা উপরে ব্যানার দেখতে পারবেন, অথবা এই যে এক্সক্লুসিভ অ্যাডব রয়েছে এখানে ক্লিক করে অল অ্যাডবগুলো দেখতে পারবেন। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যাবিলের, সো এইটা আপনাদের দেখাই দেবো। দেন তারপরে আমি আপনাদেরকে বাকি যে উড টোকেনে রয়েছে সেটা দেখাই দেবো। তো এটাতে জয়েন করার জন্য আপনারা কী করবেন, এই ব্যানারটিতে ক্লিক করে দেবেন। তো ব্যানারে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন জয়েন ক্যাম্পেইন একটা অপশন থাকবে, ওখানে ক্লিক করলেই আপনাদের এরকম অপশন চলে আসবে, ওখানে ক্লিক করে দেবেন। দেন আসার পরে দেখেন এখানে আপনাদের বলেছে এই টাস্কটা কমপ্লিট করবেন, এই সোয়াপ USDT two USD। তো এই জন্যে আপনাদের কিন্তু $10 প্লাস USDT আনতে বলেছি। তো আপনারা $11 মতন নিয়ে আসবেন। তো আনার পরে এখানে ক্লিক করবেন, দেন কমপ্লিট now click করবেন। তারপরে এরকম অপশন থাকবে, আপনারা এখান থেকে টিকমার্ক উঠাই দিবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে নিচে দেখবেন I agree option পাবেন, এখানে ক্লিক করবেন। দেন কানেক্ট ওয়ালেট পাবেন, উপরে উপরে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন। দেন আপনারা বাইন্যান্স ওয়ালেট কানেক্ট করে নেবেন। তো কানেক্ট করা হয়ে গেলে আপনারা কি করবেন, এই যে দেখেন এখানে এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে BNB chain select করে দেবেন। তো BNB chain select করে দেওয়ার পরে দেখবেন আপনারা যে USDT আনছেন সেই USDT কিন্তু এখানে আপনাদের শো করবে। তো আপনারা যেমন আমার $12 মতন রয়েছে, আমি ম্যাক্স করে দিলাম। ওকে, ম্যাক্স করে দেওয়ার পরে USDA-তে চলে আসবে। তো আমি সোয়াপ করে নিচ্ছি। আপনাদের $10 প্লাস সোয়াপ করতে হবে। তো আমি সোয়াপ অপশানে ক্লিক করলাম। যদি আপনাদের অ্যাপ্রুভ অপশন থাকে তাহলে অ্যাপ্রুভ করে ট্রানজ্যাকশন করে তারপরে সোয়াপ করবেন।
সোয়াবে ক্লিক করে দিলাম। সোয়াবে ক্লিক করে দেওয়ার পরে কনফার্ম করবেন, দেখবেন এখানে অনলি 60 সেন্টের মতো আপাতত ফি কাটবে। তো আমি এখানে কনফার্ম করে দিলাম। দেন আপনারা আপনাদের বাইন্যান্সের গুগল অথেন্টিকেটর কোড বা পাসওয়ার্ড যা চাইবে দিয়ে দেবেন। তো একবার কনফার্ম করার পরে কিছুক্ষণ ওয়েট করার পরে দেখবেন কয়েক সেকেন্ডের পরে আবার একটা ট্রানজ্যাকশন আসবে, তখন আপনাদের অনলি 15 সেন্টের মতো ফি কাটবে। তো আপনারা কনফার্ম করে দেবেন। তো আমি এখান থেকে কনফার্ম করে দিচ্ছি, দেখেন কনফার্ম করে দিলাম। তো আপনার যখন কনফার্ম হয়ে যাবে তখন দেখবেন আপনার ইউএসডিটিটা চলে আসবে ইউএসডিএতে। ওকে, তো এখান থেকে এখন ক্রস করে দেবেন। আমি ক্রস করে দিলাম। দেন এই পেজে চলে আসবেন, আসার পরে এখানে আপনারা ভেরিফাই করে দেবেন। তো আমি এখানে ভেরিফাই করে দিলাম, দেখেন ভেরিফাই সাকসেস। এখন আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পরে এই যে এটা টুইটার ফলো করবেন, ভেরিফাই করবেন, টুইটারে লাইক রিটুইট করবেন, ভেরিফাই করবেন, এবং এখান থেকে টুইটার ফলো করবেন, ভেরিফাই করবেন, ঠিক আছে। আর এবং আপনারা যে ইউএসডিএ সোয়াপ করলেন, এই যে এই টাস্কটা কমপ্লিট করার পরে আপনারা সেমভাবে এখানে ক্লিক করবেন, ভিউয়ে ক্লিক করে ইউএসডিটি থেকে সোয়াপ করে নেবেন। তো সেটা দেখা দিচ্ছি, আমি বাকি টাস্কটা কমপ্লিট করে নিচ্ছি আগে। তো এখানে ক্লিক করে দিবেন, তারপরে যে টুইটার দিয়ে আপনারা বাইন্ড করেছেন সেই টুইটারটা ফলো করে দেবেন। যেমন আমার এই যেখানে ফলো করে দিলাম, ব্যাক করে দেবো। তো দেখেন আমি টোটাল কমপ্লিট করলাম। এখন আপনাদের রিওয়ার্ডটা আপনারা যে এই জায়গায় ক্লিক করে দেখতে পারবেন কতজনকে দিবে, কতজন পাবে, এরকম কিছু বলছে। তো র্যান্ডমলি উইনার সিলেক্ট করবে 10,000 জনকে। ওকে, আশা করি এখান থেকে নিয়ে আপনারা পাওয়ার চান্স থাকবে, যদি দুই তিনটে অ্যাকাউন্ট থাকে জয়েন করবেন, যেহেতু ফি সেরকম যায় না। এখন কথা হচ্ছে আপনারা এই যে ইউএসডি থেকে আপনারা এই যে ইউএসডিটিতে সোয়াপ করবেন, সেমভাবে দেখা দিচ্ছি, ভিউ টাস্কে ক্লিক করবেন। তো এখানে আসার পর ওয়ালেট কানেক্ট না থাকলে কানেক্ট করে আপনারা এখানে বিএনবি চেইন সিলেক্ট করে নেবেন। দেন দেওয়ার পরে আপনারা কী করবেন, এই যে যেহেতু ইউএসডি আছে আপনারা ইউএসডিটি করে নেবেন। তো এই যে তীর আইকন রয়েছে, এই তীর আইকনে ক্লিক করলে উপরে চলে যাবে ইউএসডিএ। দেন আপনারা ম্যাক্স করে দেবেন। ম্যাক্স করে দেওয়ার পরে আপনারা সেমভাবে আপনারা এখান থেকে দেখবেন সোয়াপ অপশন থাকবে, সোয়াপ অপশনে ক্লিক করবেন। আপনাদের জাস্ট এখানে সোয়াপ যে ফিটা 30-40 সেন্টের মতো ফি কাটবে, সেটাই শুধু কাটবে। ওকে, তো এরকম আসবে। প্রথমে কনফার্ম করবেন, 4 সেন্ট ফি যাবে। দেন আপনারা ওয়েট করবেন এই জায়গায়। তো কনফার্ম করে দেওয়ার পরে একটু ওয়েট করলে দেওয়ার আবার ট্রানজ্যাকশন আসবে। এখন 13 সেন্ট কাটছে। সো মোটামুটি 30 সেন্টের মতো আপনাদের ফি যাইতে পারে, ঠিক আছে। তো এতটুকু ফি যাবে, আপনারা প্রত্যেকে জয়েন করে নেবেন। তো আপনাদের এখানে কনফার্ম হয়ে যাবে। তো কনফার্ম হয়ে গেলে দেখবেন আপনার ইউএসডিটি আপনি এখানে ব্যাক পেয়ে যাবেন। তারপরে আপনি চাইলে আপনারা আপনাদের বাইন্যান্সে এই ইউএসডিটি ট্রান্সফার করে নিতে পারেন। সো এই ছিল প্রথম নম্বর অফার অ্যাভিলের। টোটাল রিওয়ার্ড পুল 250K Avail token আর 50K মানে 50,000-এর ইউএসডি কিন্তু শেয়ার করবে। সো এই ছিল প্রথম অফার। এখন চলে যাচ্ছে দ্বিতীয় অফারে। ওকে, সো দ্বিতীয় অফারে যাওয়ার জন্য আপনারা কি করবেন, তো দ্বিতীয় অফারে যাওয়ার জন্য আপনাদের এখানে ব্যানার নাও শো করতে পারে। তো সেক্ষেত্রে কি করবেন, এই যে এখানে ক্লিক করবেন, এক্সক্লুসিভ airdrop এ ক্লিক করবেন। দেন এখান থেকে অল দেখতে পারবেন। এখন আপনারা নিচে আসবেন, নিচে চলে আসবেন। নিচে আসার পরে এই যে দেখেন আপনাদের এই যে এটা উড $50,000 রিওয়ার্ড, এখানে আপনারা জয়েন করতে পারবেন। তো সেজন্য কী করবেন, এখানে ক্লিক করে দিলেও জয়েন নয়।
তারপরে এখান থেকে আপনারা এই যে জয়েন ক্যাম্পেইন অপশন রয়েছে এটাতে টাচ করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখেন টুইটার ফলো, টুইটারের রিপোস্ট এবং টুইটার ফলো, এই তিনটা টাস্ক আপনারা করে দেবেন। করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন একটা সোয়াপ টাস্ক রয়েছে, এই সোয়াপ টাস্কটা করবেন। তো এই সোয়াপ টাস্ক করতে কিছু ফি চলে যাবে বিএনবি। তো তার আগে আপনাদের একটি রুলস দেখাই দিচ্ছি যে এই যে $50,000 কয়জনকে দেবে, সেজন্য আপনারা কি এই যে এখানে দেখেন আপনারা এখানে ক্লিক করলে দেখতে পারবেন আই আইকনে। তো এই আই আইকনে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন 2000 পার্টিসিপেন্ট র্যান্ডমলি কিন্তু সিলেক্ট, অর্থাৎ র্যান্ডমলি 2000 পার্টিসিপেন্টকে $25 করে দেবে। অর্থাৎ যারা উইন হবে 2000 মধ্যে তারা কিন্তু $25 আপনারা কিন্তু পাবেন, ঠিক আছে। তো চাইলে আপনারা জয়েন করতে পারেন, আর না চাইলে স্কিপ করতে পারেন। তো আমি এটাতে জয়েন করব। তো সেক্ষেত্রে আমি টুইটারের টাস্কগুলো আগে করে নিচ্ছি, দেন সোয়াপ টাস্কটা দেখাই দিচ্ছি। তো আমি এই তিনটে টাস্ক করে নিলাম, সহজ, জাস্ট ফলো লাইক রিটুইট দিয়ে করে নেবেন। আর $25 যে এইখানে কিন্তু তারা বলেও দিয়েছে 2000 র্যান্ডম $25 করে পাবেন। তো এখন সোয়াপ করার জন্য কী করবেন, এই জায়গায় ক্লিক করছি, দেন এখান থেকে কমপ্লিট নাও অপশানে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন এরকম অপশন আসবে। ওই যে আপনাদের $10 প্লাস আনতে বলছিলাম $11-এর মতন, আপনাদের ডলারটা এখানে থাকবে USDT, দেখেন ঠিক আছে। USDT থেকে আপনি উডে কিন্তু সোয়াপ করবেন। তো আমি ম্যাক্স করে দিচ্ছি, আমি $12 আচ্ছা $12, আপনারা অবশ্যই $11-এর মতন নেবেন, $10 নিলে একটু কম বেশি হয়ে যেতে পারে। তো আমি এখানে অ্যাপ্রুভে ক্লিক করে দিব, দেন আপনাদের অ্যাপ্রুভ চাইবে, অ্যাপ্রুভ দেবেন। 4 সেন্টের মতো ফি যাচ্ছে, তো আমি কনফার্ম করে দিলাম। দেন এখান থেকে ম্যাক্স করে দেবো। তো এখান থেকে দেখবেন আমার কিন্তু সোয়াপ হয়ে যাবে। তো দেখেন সোয়াপের পর অ্যাপ্রুভের পর আপনাদের কিন্তু সোয়াপ অপশন আসবে। তো আপনি এই সোয়াপ অপশনে ক্লিক করবেন, ওকে। তো সোয়াপে টাস্ক দিলে দেখবেন এরকম চলে আসবে। এখন কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো আপনাদের এখানে ফি যাবে দেখেন প্রায় 37 সেন্ট, 37 দেখাচ্ছে, 40 সেন্টের মতো ফি যাবে। আপনাদের কম বেশি হতে পারে, কারো 37, 35, কারো 40 সেন্ট এরকম যাবে। তো আমি কনফার্ম করে দিলাম। তো এখান থেকে আপনাদের কনফার্ম করে দেবেন। তো কনফার্ম করলে দেখবেন আপনাদের কিন্তু এখান থেকে USDT থেকে উড টোকেনে চলে যাবে, ঠিক আছে। তো আপনার যখন এটা সোয়াপ হয়ে যাবে আপনারা ব্যাক করবেন। সোয়াপ হওয়ার পরে এই যে ব্যাক করার পরে আপনি এই পেজে আসবেন, আর অফারটি থাকবে দেখেন 6 তারিখ পর্যন্ত, এর মধ্যে যে কোনো টাইম করতে পারবেন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা এই যে দেখেন ভেরিফাই টাস্ক রয়েছে, ভেরিফাই টাস্কে আপনারা ক্লিক করে দেবেন, দেন ভেরিফাই হয়ে যাবে। তো দেখেন ভেরিফাই টাস্ক কিন্তু কমপ্লিট। সেখান থেকে আমার কিন্তু দেখেন 4টি টাস্কই কমপ্লিট হয়ে গেছে। আমি আবারও বলছি $50,000 আপনাদের 2000 জনকে ভাগ করে দিবে $25 করে, ঠিক আছে। সো এই টাস্ক কমপ্লিট। এখন কথা হচ্ছে আপনারা যে সোয়াপ করলেন উড টোকেনে, এইটা আপনারা ব্যাক করে নিতে পারেন, ঠিক আছে। তো সেজন্য এখন কি করবেন, এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে ভিউ টাস্ক রয়েছে এখানে ক্লিক করে দেবেন।
তো দেন এরকম অপশন চলে আসবে, অর্থাৎ বাইন্যান্স সোয়াবে চলে আসবে। এখন আপনারা কী করবেন, এই উড টোকেনটা উপরে করে দেবেন আর এই ইউএসডিটিটা আপনারা নিচে করে দেবেন, ঠিক আছে। তো সেজন্য আপনারা কী করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে উপরে উড চলে যাবে, নিচে ইউএসডিটি চলে যাবে। সো আমি ভাই A to Z দেখাই দিচ্ছি। এখনও যারা ভাই লাইক করেন নাই, কেউ কিপটামো করেন না ভাই, একটা লাইক করতে তো আর টাকা পয়সা কিছু লাগছে না, তাই না? তো আশা করি লাইক করে দেবেন। এই যে ম্যাক্স অপশন দেখতে পাচ্ছেন, এখানে ম্যাক্সে ক্লিক করে দেবেন। তো ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে সেমভাবে এই যে অ্যাপ্রুভ পাচ্ছেন, অ্যাপ্রুভে ক্লিক করে দেবেন, কনফার্ম করবেন। তো অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে কি করবেন, সেমভাবে সোয়াপ দেবেন। আর এখানে একটু একটু কয়েক সেন্ট কম বেশি হবে, কারণ আপনাদের স্লিপারের জন্য কম বেশি হবে, ঠিক আছে। তো এখন সোয়াপ অপশানে ক্লিক করে দেবো, দেন আমি এখানে কনফার্ম করে দেবো। সোয়াপ করার জন্য সেমভাবেই কিন্তু আপনাদের 37 সেন্ট বা 40 সেন্টের মতো ফি কাটবে, ঠিক আছে। দেখেন এখন 34 সেন্ট। দেন এখন আপনারা কি করবেন, এখান থেকে কনফার্ম আসবে, তখন কনফার্ম করবেন। তখন রিফ্রেশ দিচ্ছি, এখানে স্লিপ পেজ কম দেখাচ্ছে, এই যে বলতেছে স্লিপ পেজ কম। তো দেখেন আপনাদের যদি সোয়াপ করতে তখন প্রবলেম হয়, আপনারা কী করবেন, এই যে এই জায়গায় আসে এই জায়গায় ক্লিক করবেন, একটু মনোযোগ সহকারে দেখেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের উপরের দুটাতে সমস্যা হলে আপনারা এই যে 1 ইঞ্চি অপশন রয়েছে, 1 ইঞ্চিতে ক্লিক করবেন। তো 1 ইঞ্চিতে ক্লিক করে ওকেতে ক্লিক করে দেবেন। দেন তারপর আপনারা এখন ম্যাক্স করে দিলেন, ম্যাক্স করে সোয়াপ অপশানে ক্লিক করবেন, দেখবেন আপনার কিন্তু কনফার্ম সোয়াপ চলে আসবে, 39 সেন্টের মতো ফি কাটবে। তো আমি এখানে কনফার্ম সোয়াপে ক্লিক করে দিলাম, ওকে। তো আমার কিন্তু সোয়াপ কমপ্লিট হয়ে গেল। এই যে দেখেন এখানে সোয়াপ কমপ্লিট হয়ে গেল। দেখেন $11.64 আছে, মানে এখানে ধরেন 40 সেন্টের মতো ফি কাটছে, আর বিএনবি ধরেন কিছু ফি কাটছে। তো মোটামুটি 1 থেকে 2 ডলারের মধ্যেই আপনাদের কিন্তু এই দুইটা অফার আপনারা কমপ্লিট জয়েন করে নিতে পারবেন। So total A to Z আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম, এভাবে আপনারা পার্টিসিপেট করে নেবেন। তারপর আপনাদের বুঝতে অসুবিধা হলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দিব। আপনারা প্রত্যেকেই আপনারা আমাদের এই যে airdrop আপডেট টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে এই যে কমেন্ট বক্স রয়েছে, আপনাদের সমস্যার কথা কমেন্টে জানাইতে পারেন, ইনশাআল্লাহ সমাধান পেয়ে যাবেন। তো ভিডিওটি আজকের মতন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভালো অফার নিয়ে। ওকে, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।